নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাস চলমান। জ্যৈষ্ঠ মাস চলাকালীন এই চারটি দিন তুলসী তলায় ভুলেও জল অর্পণ করবেন না, নইলে পরিবারের উপর অমঙ্গল নেমে আসবে। পরিবারে কখনোই শ্রীবৃদ্ধি হবে না, সেই পরিবার কখনোই মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হবে না। তাই অবশ্যই শ্রবণ করবেন, জ্যৈষ্ঠ মাসের কোন চারটি দিন তুলসী তলায় জল অর্পণ করা একেবারেই উচিত নয়। এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, হিন্দু ধর্মে তুলসী গাছ খুবই মূল্যবান এবং এটিকে মা লক্ষ্মীর সাথে তুলনা করা হয়। আর আপনি জ্যৈষ্ঠ মাসের এই চারটি দিন যদি তুলসী গাছে জল অর্পণ করেন, তাহলে দেবী লক্ষ্মীর অপমান হয় এবং এতে দেবী লক্ষ্মী রুষ্ট হয়ে যেতে পারেন সেই ভক্তের উপর। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন এবং অবশ্যই জানবেন যে জ্যৈষ্ঠ মাসের কোন চারটি দিনে আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন না। যদি এই দিনগুলিতে জল অর্পণ করেন তাহলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে যেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। আর ভিডিওটিকে নিজের আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তাহলে চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনার গৃহে যদি তুলসী মঞ্চ থেকে থাকে তাহলে আপনার গৃহে তুলসী মাতার উদ্দেশ্যে জয় মা তুলসী মহারানীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন, তাহলে তুলসী মহারানীর আশীর্বাদ ও কৃপা পাবেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে তুলসী গাছ আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই তুলসী গাছের ভেষজ দিকে যেমন গুরুত্ব রয়েছে তেমনি শাস্ত্রে এই গাছের মহিমা অপরিসীম। কারণ এই গাছ যেই গৃহে থাকে সেই গৃহে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ বিদ্যমান থাকে তথা আমরা আপনারা প্রত্যেকেই জানি। এবং হিন্দু শাস্ত্র মতে এই তুলসী গাছে 33 কোটি দেবদেবী বসবাস করেন। সুতরাং শাস্ত্র মতে ও আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে তুলসী গাছ প্রত্যেকটি হিন্দু পরিবারে অবশ্যই থাকা উচিত। বন্ধুরা, আপনারাও দেখে থাকবেন যে এমন কোনো হিন্দু পরিবার নেই যে পরিবারে তুলসী গাছ নেই। আমরা প্রত্যেকে প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী মাতাকে জল অর্পণ করি এবং সন্ধ্যার সময় দীপ ও ধূপ সহযোগে সন্ধ্যা আরতি করি। ঠিক এরই পাশাপাশি যেই গৃহে তুলসী গাছ থাকে সেই গৃহে কখনোই বাস্তুদোষের সৃষ্টি হয় না এবং বাইরের যাবতিক নেগেটিভ এনার্জি থেকে এই গাছ কিন্তু আমাদেরকে রক্ষা করে। সেই সঙ্গে সঙ্গে পরিবারের সুখ শান্তি ও আর্থিক সচ্ছলতা রাখতেও সাহায্য করে। বন্ধুরা, শাস্ত্র মতে যদি আপনারা মন ভরে তুলসী মাতাকে ডাকেন এবং তুলসী গাছের দর্শন করেন, সেক্ষেত্রেও আপনার জীবনে অনেক ছোটখাটো পাপ বিনষ্ট হয়ে যাবে। আবার অন্যদিকে আপনারা নিজেরাই দেখবেন যে অনেক প্রকারের যত্ন নেওয়ার পরেও যদি আপনার গৃহে তুলসী গাছ বারবার শুকিয়ে যেতে শুরু করে বা তুলসী গাছের পাতা হলুদ বর্ণ ধারণ করে, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের গৃহে কোনো না কোনো নেগেটিভ এনার্জি বিপুল পরিমাণে সৃষ্টি হচ্ছে এবং আপনার গৃহের উপর সেটির প্রভাব বিপুল পরিমাণে পড়েছে। বন্ধুরা, এমনটা হলে আপনারা নিজেরাই দেখবেন আপনাদের গৃহে মাঝের মধ্যেই ঝুট ঝামেলা, অশান্তি, কলহ, আর্থিক সমস্যা, শারীরিক কষ্ট এবং মানসিক সমস্যা, এই জিনিসগুলি আপনারা নিজেরাই পরিলক্ষিত করতে পারবেন যদি আপনার গৃহে তুলসী গাছটি বারবার শুকিয়ে যেতে শুরু করে। বন্ধুরা, যেই গৃহে তুলসী গাছ অত্যন্ত সতেজ থাকে এবং তুলসী গাছের পাতা অত্যন্ত সবুজ থাকে, তাহলে সেই গৃহের প্রত্যেকটি সদস্যের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, বৈভব, ঐশ্বর্য এইসব প্রত্যেক দিন ঈশ্বরের কৃপায় বিদ্যমান থাকে। ঠিক এরই পাশাপাশি vastuShastra মতে তুলসী গাছ বাড়ির উত্তর পূর্ব দিকে লাগানো উচিত। আর যদি একান্ত বাড়ির উত্তর পূর্ব দিকে আপনাদের কোনো জায়গা না থেকে থাকে, তাহলে আপনারা শুধু পূর্ব দিকেও এই তুলসী গাছ লাগাতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। অন্যদিকে যেই গৃহে তুলসী গাছ রয়েছে সেই গৃহের সদস্যদের অবশ্যই প্রত্যেক দিন স্নান করে তুলসী গাছে জল অর্পণ করা উচিত এবং প্রতিদিন সন্ধ্যার সময় শুদ্ধ ঘিয়ের প্রদীপ তুলসী মাতার উদ্দেশ্যে জ্ঞাপন করা উচিত। এবং একটি কথা সদা সর্বদা মাথায় রাখবেন যে সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ আর একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা এই দিনগুলিতে ভুল করেও তুলসী গাছে হাত দেবেন না। সেই সঙ্গে এমনকি তুলসী পাতাতেও হাত দেবেন না বা ছিঁড়বেন না। সেই সঙ্গে সন্ধ্যা হয়ে যাওয়ার পর অর্থাৎ গোধূলি হয়ে যাওয়ার পর তুলসী তলাতে হাত দেওয়া একেবারেই চলবে না। এতে সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসে এবং তুলসী মাতা অত্যন্ত রুষ্ট হন। বন্ধুরা, এরপর আপনাদেরকে আমি জানিয়ে দেব যে কোন সেই বিশেষ দিনে তুলসী গাছে জল অর্পণ করা একেবারেই উচিত নয় সেই সম্পর্কে। দেখুন বন্ধুরা, আপনারা ভুল করেও একাদশীর দিন তুলসী গাছে জল দেবেন না। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এই একাদশীর দিন মাতা তুলসী রানী প্রভু নারায়ণ অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীহরির জন্য নির্জল উপবাস করেন। সুতরাং এই দিন যদি আপনারা তুলসী গাছে জল অর্পণ করেন, তাহলে মাতা তুলসী রানী আপনার প্রতি অত্যন্ত রাগান্বিত হবেন। ফলস্বরূপ যদি আপনারা এই ভুল করে থাকেন, তাহলে আপনাদের জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর দারিদ্রতা। হ্যাঁ বন্ধুরা, ভয়ঙ্কর আর্থিক সংকট নেমে আসবে। সেই সঙ্গে সঙ্গে নানান দিক থেকে নানান সমস্যায় কিন্তু আপনাকে পড়তে হতে পারে। সর্বোপরি আপনার গৃহে বাস্তুদোষের সৃষ্টি হতে পারে। সেই জন্য ভুল করেও আপনারা একাদশীর দিন তুলসী মহারানীকে কখনোই জল অর্পণ করবেন না। এটা করা একেবারেই উচিত নয়। এর ফলে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, নেতিবাচক শক্তি আপনার গৃহে প্রবেশ করবে যদি আপনারা এই কাজটি করে থাকেন এবং আপনার সাজানো সংসার একেবারেই ধ্বংস হয়ে যেতে পারে। সুতরাং যদি নিজের ভালো চান, নিজের পরিবারের মঙ্গল চান, তাহলে কোনোভাবে কোনো পরিস্থিতিতেই তুলসী গাছে একাদশীর দিন জল অর্পণ করবেন না। আর বন্ধুরা, যদি তুলসী দেবীকে প্রসন্ন করা হয়, তাহলে স্বয়ং ভগবানও কিন্তু প্রসন্ন হন। আর তুলসী দেবী হচ্ছেন মা লক্ষ্মী স্বরূপা, সেই ঘরে মা লক্ষ্মীও সর্বদা অটুট থাকে। যে ভক্ত তুলসী দেবীর সেবা করে সেই ভক্তের ঘরে মা লক্ষ্মী স্থিত থাকে এবং সেই গৃহে কখনোই অভাব অনটন দারিদ্রতা কোনো কিছুই আসে না। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক তুলসী মহারানীকে সেবা করার সময় কোন কোন ভুলগুলি একেবারেই করা চলে না। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে তুলসী মহারানীকে সেবা করার সময় কোন কোন ভুল আমাদের একেবারেই করা উচিত নয় এবং তারপর আমরা জেনে নেব কোন জিনিস অর্পণ করা উচিত প্রতিদিন তুলসী দেবীকে, যাতে তুলসী মহারানী খুবই প্রসন্ন হন। বন্ধুরা, সবার প্রথমে বলা হয়েছে যে পদ্মপাতা জলের মতো যে ব্যক্তি পাপে নিমগ্ন থাকে, এটা শাস্ত্রের একটা কথা। যে ব্যক্তি প্রতিদিন তুলসী মাতার সেবা করে তার সমস্ত পাপ যেমন পদ্মপাতায় জল স্থির থাকতে পারে না, ঠিক সেই রকমই তাকে কোনো পাপ স্পর্শ করতে পারে না। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এরপর কেশবপ্রিয়া তুলসীপত্র দিয়ে হরির সেবা করলে সে ব্যক্তির থেকে স্বয়ং যমদূতও দূরে পালায়। হ্যাঁ বন্ধুরা, পদ্মপুরাণে উল্লেখ করা হয়েছে, সেখানে যমরাজ নিজে বলেছেন, যমদূতগণ যেখানে তুলসী সহিত ভগবান শ্রীকৃষ্ণের বা শ্রীবিষ্ণুর পূজা করা হবে সেই ব্যক্তির কাছে তোমরা যাবে না, সেই ব্যক্তিকে বৈকুণ্ঠে নিয়ে যাওয়া হবে এবং তাদেরকে নিয়ে যাবে স্বয়ং ভগবান বিষ্ণু দূতগণ। তাই শাস্ত্রের কথা, কেশবপ্রিয়া তুলসী দিয়ে হরির সেবা করলে যমদূতও সেই ব্যক্তির থেকে দূরে পালায়। বন্ধুরা, এর পরের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে তুলসী পাতা দিয়ে হরির সেবা করলে যতটা প্রীত হন ভগবান, ভগবানকে যদি মণিমুক্তা দান করা হয় তাহলেও তিনি ততটা প্রীত হন না। দেখুন বন্ধুরা, এখান থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে যে আমরা ভাবি আমরা অনেক সুন্দর করে টাকা পয়সা খরচ করে জাঁকজমক করে পূজা করলে ভগবান প্রীত হবেন। এটা ভুল ধারণা যে টাকা পয়সা না থাকলে ভগবানের সেবা করা যায় না। বন্ধুরা, ভগবানকে সেবা করার জন্য কোনো মণিমুক্তার দরকার নেই, শুধু মনটা হলেই হয়। তুমি ভগবানকে কতটা দিয়েছো সেটা ভগবান দেখেন না, কারণ ভগবান শুধু ভক্তির মধ্যেই শক্তি দেখেন। আপনি আপনার মনের মধ্যে কতটা ভগবানকে রেখেছেন সেটাই ভগবান দেখেন। আর আপনি যদি আপনার হৃদয়ের অন্তর থেকে তুলসীপত্র সহিত ভগবানকে একটু জল অর্পণ করেন তাহলে তাতেই তিনি এতটা সন্তুষ্ট হয়ে যাবেন যতটা মণিমুক্ত দিলেও ভগবান প্রীত হন না। বন্ধুরা, ভগবান ধনে প্রীত হন না, ভগবান প্রীত হন মানুষের ভালোবাসায়। বন্ধুরা, এরপর শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে তুলসী গাছ বাস্তুর মধ্যে মারা গেলে কি করবেন, আর এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমাদের প্রত্যেকের জন্য। বন্ধুরা, যদি আপনার গৃহের মধ্যে তুলসী গাছ মারা যায় তাহলে সেটা কিন্তু বাড়ির জন্য অমঙ্গল। কেন সেই বাড়িতে তুলসী বৃক্ষ অবহেলিত অবস্থায় রয়েছে, তাই আপনারা এই ব্যাপারে একটু সাবধান থাকবেন। বাড়ির মধ্যে কোনোভাবে তুলসী বৃক্ষ যেন মারা না যায়। যদি এইভাবে বাড়িতে তুলসী গাছ বারবার মারা যায় তাহলে সুন্দর করে তার পরিচর্যা করবেন, প্রতিদিন জল অর্পণ করবেন। আর এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর যদি অনেক সেবা করার পরেও তুলসী বৃক্ষ মারা যায় তাহলে আমি এক বৈষ্ণবের মুখ থেকে শ্রবণ করেছি, তাহলে আপনি কিছু বৈষ্ণবদেরকে ভোজন করাবেন এবং ভগবান নরসিংহদেবের পূজা করবেন, তার কাছে প্রার্থনা করবেন এবং তুলসী মহারানীর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। এতে তুলসী মহারানী অবশ্যই আপনাকে ক্ষমা করে দেবেন। এরপর ধীরে ধীরে তুলসী মহারানীর সেবা করলে, পরিচর্যা করলে আস্তে আস্তে আবার সুন্দর রূপ ধারণ করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।